আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তো এটা হচ্ছে তিন দরজার নাবানা ডিজাইনটার এক ড্রয়ার ড্রেসিং চুরির বক্স আলমারি। আপনার মাঝখান যে একটি গ্লাস আছেন, গ্লাসের পেছনে একটা চুরির বক্স আছে আলাদা করে। তো এটি অর্ডার করেন আবুল বাশার ভাই। তো উনি বিদেশ ছিলেন, বিদেশ থেকে আমাদের এই আলমারিটি দেখেন এবং দেশে এসে সরাসরি আর কোথাও না দেখে আমাদের শোরুমে চলে এসে উনি এই আলমারিটি অর্ডার করেন। আমরা এই আলমারিটি ওনার এই পছন্দের আলমারিটি ডেলিভারি করে ইয়া তৈরি করে ফেলি এবং খুব উনি একটু তাড়াতাড়ি ডেলিভারি চাইছেন, যেহেতু উনি আবার বিদেশ চলে যাবেন সেই জন্য। তো এটি আমরা একটু তাড়াতাড়ি ডেলি ইয়া তৈরি করে দিই। তো এইটি হচ্ছে এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, নিচে আছে একটি সিন্দুক, এখানে একটা সিন্দুক আছে, সিন্দুকের উপর একটা থাক এবং একটি আছে কোট হ্যাঙ্গার। এবং এটিকে আমরা ভিতরে বাহিরে কমপ্লিট বটম গ্রিন করেছি। খুব সুন্দর হয়েছে কালারটি। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনাদের আলমারিতে এই কালারটি করতে পারেন, খুব সুন্দর হয়েছে কালারটি। তো নিচে আছে একটি ড্রয়ার এবং আমি এই ড্রয়ারটি খুলে আমি আপনাদেরকে থাকটি খুলে দেখাচ্ছি। এই এখানে আপনার দরজা, এখানে আছে আপনার চারটি থাক, এই উপর আছে চারটি থাক এবং মিডল শাটার মিডলে আছে আপনার দুটি ড্রয়ার। খুব সুন্দরভাবে আমরা রেডি করছি এবং ভিতরে সহকারে আমরা স্প্রে কালার করেছি যাতে আলমারিটা সম্পূর্ণ করেছি এক কালার। খুব সুন্দর লাগছে আলমারিটি বটে। যদি আপনাদের কারো এক কালার আলমারিতে করতে চান অবশ্যই করতে পারেন। খুব সুন্দর করে আমরা এটা দিয়েছি এবং নিচের ড্রয়ারটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ড্রয়ারটি কিন্তু বিশাল বড় একটি ড্রয়ার, যাতে আপনারা ওই নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো এখানে রাখতে পারবেন, স্টোর করে রাখতে পারবেন। বিশাল বড় একটি ড্রয়ার দিয়েছি আমরা। এবং এই দরজার ভিতরে এই দরজার ভিতরে এই বক্সের ভিতরে আছে একটি চুরির বক্স। যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই দেখবেন যে আমরা ডাইরেক্ট পাল্লার মধ্যে চুরির বক্স, এক ডোর পাল্লার ভিতরে এরকম ড্রেসিং চুরির বক্স, যেটিকে আমরা প্রথম সর্বপ্রথম আমরা এনেছিলাম এই ডিজাইনের আলমারিটি। তো এটি আমরা উনিও উনিও এই আলমারিটি অর্ডার করেন। তো এটি আমরা তৈরি করেছি, খুব সুন্দরভাবে আমরা এটি করেছি। ভিতরে আছে চুরির বক্স এবং কসমেটিক্স পকেট। যদি আপনাদের কাছে এই আলমারিটি পছন্দ হয়।